কাঠের ফ্লেভার কত সুন্দর, কত দেখতে কত সুইট লাগছে দেখেন।
আসলে ও
এ দেখেন, এটা হচ্ছে ভিতরে অপশন। এটা হচ্ছে যে আপনার মনে করেন যে আপনার কাপড় ভাঁজ ভাঁজ করা কাপড়। হ্যাঁ, এটা যেমন আপনার শাড়ির ঝুলা রাখার জন্য, ভাঁজ ঝুলা রাখার জন্য, কারণ ভাঁজ ঝুলা রাখার জন্য শাড়ির ডোয়ার
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
পিওর সেগুন কাঠের। তো এটা যদি নিতে চাই সেক্ষেত্রে দাম হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। কত সুন্দর, কত কাঠের কোয়ালিটি, কাঠের ফ্লেভারটা ফলো করুন। কাঠ দেখলেই শান্তি।
জি জি,
আলহামদুলিল্লাহ, অনেক অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
খুবই সুন্দর আসলে।
আমার ভিডিও দেখে আসলে পারে ইনশাল্লাহ তিরিশ হাজার দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি নিউ উডল্যান্ড ফার্নিচারে। আমাদের সাথে আছে ওসমান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে তো আপনার এখানে চলে আসলাম, আমরা অনেকগুলা হচ্ছে ফার্নিচার আজকে আপনাদের এখান থেকে দেখব।
হ্যাঁ
তো প্রথমে একটু প্রথমে একটু আমাদেরকে বলেন যে দর্শক যারা আছে তারা সরাসরি আপনার শোরুমে কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা বলে দেন।
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, সেটা হচ্ছে যে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি কমপ্লেক্স অর্থাৎ সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, এগুলো যুগের সামনে সামান্য একটা এসে বড় সাইনবোর্ড, দোতলায় new Woodland furniture.
আচ্ছা, জি জি, জামে মসজিদ, জি হ্যাঁ, ওকে, New Woodland furniture সোজা, জি আচ্ছা,
হ্যাঁ, আমার নাম হচ্ছে ওসমান। হ্যাঁ, স্ক্রিন নম্বর থাকবেই।
হ্যাঁ স্ক্রিনে তো নাম্বার থাকবেই। সো ওখান থেকে যদি কেউ আপনার না চিনতে পারে তাহলে আপনার স্ক্রিনে নাম্বার নিয়ে ভাইয়াকে ফোন দিলে যে পিক আপ করে নিয়ে আসবে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাইয়া আমরা হচ্ছে একটা জিনিস জানতে চাচ্ছি যে ধরেন ঢাকার বাইরে থেকে যদি ভিডিও দেখে তো তারা হয়তো ঢাকায় এসে নিতে পারবে না, সেক্ষেত্রে তাদের প্রসেসটা কি, আপনার কিভাবে তাদের?
আমাদের অপশন হচ্ছে আসলে আমাদের বেশিরভাগ অর্ডার আছে প্রবাসী আলাদের সাথে।
আচ্ছা
এই যেমন এই মালগুলো সব বাইরে থেকে ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওনারা তো ভিডিও দেখেই মাল কিনবে, ওরা আসা তো সম্ভব না।
জি জি, না তা তো না,
ওনারা কিন্তু পছন্দ করবে, আমাদেরকে অ্যাডভান্স করা পলিশ করবো। যদি কুরিয়ার সার্ভিস নেয় আলহামদুলিল্লাহ আমাদের অ্যাডভান্স হলে পাঠাইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর যদি পিক আপে নেয় তাহলে আমাদের সম্পূর্ণ টাকা দিয়ে তারপরে পাঠা দেবো।
পিক আপে নিলে, আচ্ছা
হ্যাঁ, পিক আপে নিলে। আর কুরিয়ার সার্ভিস দিলে কন্ডিশন আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এই একটা যাবে, আপনার একটা যাবে। হুম, সব মালে তো আপনার প্রসেস কাজ চলতে, পালিশ কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
সো আমাদেরকে একটু ডিটেলস বলেন, যেমন এই হচ্ছে এই ফার্নিচারটার একটু ডিটেলস আমাদের বলেন।
যেমন এই এই আলমারিটাই দেখেন, আপনারা প্লেন অর্ডার দিয়ে করা, প্লেন করা, দেখেন একবার কোনো কাজ নাই, একবারে সিমসাম, কিন্তু কাঠের ফ্লেভার কত সুন্দর, কত দেখতে কত সুইট লাগছে দেখেন।
আচ্ছা, সিম্পল, জি জি, আসলে সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আবার এদিকে ভিতরে অপশনটা অনেকে দেখতে পারে না, এটা ফিরিয়ে আছে দেখা দিচ্ছে অপশনটা।
আচ্ছা, ও খুব বড় জায়গা, জি
এ দেখেন, এটা হচ্ছে ভিতরে অপশন। হ্যাঁ, তোমার এটা হচ্ছে যে আপনার মনে করেন যে আপনার কাপড় ভাঁজ ভাঁজ করা কাপড়।
জি জি জি,
হ্যাঁ, এটা যেমন আপনার শাড়ির ঝুলা রাখার জন্য, ভাঁজ ঝুলা রাখার জন্য, কারণ ভাঁজ ঝুলা রাখার জন্য শাড়ির ডোয়ার করা, এটা সিকিউর ডোয়ার।
আচ্ছা ওকে, জি জি,
হ্যাঁ, এখানে লেপ তোষকের জন্য এটা কোট হ্যাঙ্গার। হ্যাঁ, মানে এক কথায় যে অনেক অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, খুবই বড় জায়গা কিন্তু ভিতরে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক বড় জায়গা, অবশ্যই অনেক বড় জায়গা এবং অনেক ভালো মাল।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাচ্ছে বাইরে থেকে আসলে খুবই, জি জি জি, আচ্ছা,
এগুলো ঢাকার বাইরে চলে যাবে। যেমন এটা শোকেস, পাঁচ ফিট বাই সাত ফিট শোকেস।
পাঁচ ফিট বাই সাত ফিট। ও ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, পিওর সেগুন কাঠের।
হ্যাঁ, পিওর সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা
আপনার ডিজাইনটা নিখুঁতভাবে কাজ করা, হাতে কাজ করা, বুঝতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা যদি নিতে চাই সেক্ষেত্রে দাম হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তো যদি কেউ আপনার ভিডিও দেখে আসে, আমার এখানে আসে যে ভাই আপনার বেজাই মাল দেখছি, আপনি একটু অনার করে দেন, ইনশাল্লাহ তাদের জন্য আমি অনার করে দেবো, আমি এটা আঠাশ করে দেবো।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। ওকে। আচ্ছা, আঠাশ করে দেবেন। আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একটু অনার থাকতেছে, দুই হাজার টাকা আপনি অনার করবেন।
হ্যাঁ, তো আমার কাছে সিম্পল সোফা, অনেক সোফা, অনেক ধরনের ইয়ে আছে। এটা পাটি ডিজাইন আলমারি, টু পাটের, কত সুন্দর, কত কাঠের কোয়ালিটি, কাঠের ফ্লেভারটা ফলো করেন না, কাঠ দেখলেই শান্তি।
জি জি,
আলহামদুলিল্লাহ অনেক অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর,
এই মালগুলো আমরা আপনার বত্রিশ তেত্রিশ সেল করি।
বত্রিশ,
আমার ভিডিও দেখে আসলে পারে ইনশাল্লাহ তিরিশ হাজার দিয়ে দেবো।
খুবই সুন্দর ভাই, thank you যে আসলে ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট পাবেন কিন্তু আপনারা যারা আসবেন ভিডিও থেকে।
অনেক সুন্দর, ভিতরে এখন একই টাইপের। হ্যাঁ, এই যে ঢাকার বাইরে যাবে, সেল হচ্ছে, ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা, ওকে, এটা সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ মালটা সিম্পল সুকেস, গ্রামীণ সুকেস, সিম্পল সুকেস, এক কথায় অসাধারণ সুকেস।
আচ্ছা,
একটু ভালো করে দেখানোর চেষ্টা করেন সুকেসগুলো। হ্যাঁ, এক কথায় যে নিচের লুকটা দেখান, মাঝখানে ডোয়ার, দুই সাইডে পাল্লা, লুকটা দেখেন, উপর লুকটাও দেখেন যে কত সুন্দরভাবে তৈরি করা।
ও খুবই সুন্দর, সুন্দর।
একে বলা হচ্ছে গ্রামীণ ডিজাইন।
ও আসলে গ্রামীণ ডিজাইন।
আপনি দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, গ্লাস লাগানো, গ্লাসের উপরে কাজগুলো করা, ভিতরে গামারি কাঠ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, আসলে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। এটা বা একবারে রাজকীয় অবস্থা যেটা বলে। আর নিচের যে ডিজাইনগুলো, নিচের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা আলাদা আলাদা সেকশনে আলাদা আলাদা হচ্ছে ডিজাইন করা। আপনারা যারা হচ্ছে ফার্নিচারগুলো কিনতে চাচ্ছেন সরাসরি শপে আসবেন, আসলে আরও ফেস টু ফেস আপনারা দেখলে আরও ভালো বুঝতে পারবেন, কারণ হয়তো ক্যামেরায় সবগুলো দেখানো পসিবল হয় না। আর ভাই এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটার দাম মনে হয় আসলে আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা আমি ভিডিও দিই, আমার ভিডিও দেখে আসতে পারে, আমি এই মালটার দাম কমাই দেবো, একবার ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো।
আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার টাকা।
আমি তেত্রিশ হাজার রাখবো, অনেক সুন্দর ডিজাইন দিয়ে দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
ও সুন্দর, পাঁচ হাজার টাকা আপনি এটা ডিসকাউন্ট দেবেন। ওকে,
আপনার এক কথায় আমার দোকানে মালের অভাব নাই, প্রচুর পরিমাণ মাল আছে।
না এখানে কিন্তু প্রচুর মাল আছে, এই যে দেখেন দর্শক প্রচুর মাল আছে।
হ্যাঁ, প্রচুর মাল আছে। এমনটা করে ডাইনিং টেবিল আছে, আপনার খাটের দিকে আছে, ড্রেসিং শোকেস সব। আরেকটা ডিজাইন আছে, আমরা এটাকে এস ডিজাইন বলি, এস এস ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
কি ডিজাইন ভাই এটা? আচ্ছা আচ্ছা,
নিচের লুকটা ফলো করেন, এক কথায় যে অসাধারণ মাল, সব দেখলে এবার পছন্দ, এটা সবার পছন্দ করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল, কাঠের কোয়ালিটি, কাঠের ফ্লেভার, কাঠ এক্সিলেন্ট।
জি আসলে
যে কোথাও এক কথা বলা যায় অনেক ভালো মাল, অনেক ভালো মাল।
খুবই সুন্দর, আর ডিজাইনটাও খুব সুন্দর, কাঠগুলাও খুব সেই।
দামটাও আমরা খুব একটু কমই রাখি।
আচ্ছা
হ্যাঁ, এই আর কি।
ওকে,
ওটার দাম আমি তেত্রিশ হাজার টাকা রাখবো।
এটা তেত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
অনেকে সিঙ্গেল শুকেস খাই, সিঙ্গেল শুকেস মানে তিন ফিট, অসাধারণ, তিন ফিট সাত ফিট, স্পট লাইট আছে, ভিতর টেন মিলি গ্লাস।
ওকে, হ্যাঁ জি জি জি, হ্যাঁ
এক কথায় যে আপনার অনেক সুন্দর। আমি একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন।
একটু খুলে দেখান তো ভিতরেরটা আসলে দেখি।
হ্যাঁ, এ দেখেন, একটু খুলে দেখানোর চেষ্টা করতেছি, মাল না বসার কারণে একটু খুলতে একটু ডিস্টার্ব হচ্ছে এই।
জি, এটা কিন্তু সুন্দর দেখতে, যে পুরা ভিতরে কাজ।
হ্যাঁ, অনেক সুন্দর। আপনার অনেক কেউ শোকেস ব্যবহার করতে, শোকেস ব্যবহার করতে, যে যে বুক যে যেমন সে ব্যবস্থা করতে হবে।
জি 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 জি,
হ্যাঁ, কিন্তু আমাদের শোকেসের সাইজ দিয়ে আছে।
এবং পুরা সাইডগুলোতেও কিন্তু অনেক ডিজাইন করা, সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন এবং ভালো মাল।
এবং নিচে কি একটা ড্রয়ার আছে?
হ্যাঁ, নিচে ডোয়ার আছে একটা, নিচে ডোয়ার আছে, পাল্লা সবই আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটার এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার দাম রাখবো আপনি এটা যদি নিতে চান নিতে পারবে, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য তেইশ।
আমি তাহলে তেইশ পর্যন্ত করতে পারবো। জি, কাঠের কোয়ালিটি, কাঠ অনেক সুন্দর, এগুলো ভালো মাল, এক কথায় যেন অসাধারণ ভালো মাল।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা ড্রেসিং টেবিল, এ দেখেন আপনি আমাকে দেখেন পা শো করতেছে, তেমন একজন আপুরা দেখবে সাজ সাজুগুজু করবে, একবারে পা শো করবে।
ড্রেসিং টেবিল, ও সুন্দর। জি জি, একবারে পা পর্যন্ত দেখা যাবে। জি জি জি,
এখানে আপনার কসমেটিক সব ভিতরে, দেখেন ভিতরে কত সুন্দর আইটেম করা, তাক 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 দিয়ে আছে, কসমেটিক আইটেম ভিতরে দিয়ে আছে, এক কথায় যে অসাধারণ। আর কাঠের যে ফ্লেভারগুলো একটু কাস্টমার দেখার চেষ্টা করবেন, অনেক সুন্দর ফ্লেভার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এদিকে গ্লাসের পাল্লা আছে, এদিকে চুরি জানলা, এগুলো চুরি জানলা।
এই যে
এক কথায় যে মাল এগুলো অনেক সুন্দর। হুম, এই যে আপনার এদিকে পাল ডোয়ার আছে, পাল্লা পাল্লা আটটা তাক করা আছে।
মানে দুইটা
আপনার এক কথায় সবগুলি মাল অনেক সুন্দর, এই সমস্ত ভালো।
খুবই সুন্দর ডিজাইন। এবং এই সাইডেও আরেকটা হচ্ছে আপনার ড্রয়ার আছে।
হুম, ডোয়ার আছে।
ওকে, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি বাইশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে আঠারো মতো রাখতে পারবো।
আচ্ছা, আঠারো পর্যন্ত এটা রাখা পসিবল হবে।
হ্যাঁ, অনেকে গ্লাস শুকেস থাকে, গ্লাস শুকেস, এই যেমন গ্লাস শুকেস, এটা কিন্তু আপনার পার্ট পার্ট করা যাবে, আপনার তিনটা পার্ট পার্ট করা যাবে ভিতরে, হ্যাঁ তিনটা, হ্যাঁ সব খোলা যাবে, হ্যাঁ হ্যাঁ সব খোলা যাবে।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এই গ্লাস শোকেস এটা, জি জি, ও সুন্দর ডিজাইন দর্শক দেখেন। আচ্ছা, তিনটা পার্ট, এই সাইডে একটা পার্ট, এইখানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা পার্ট, আর এই সাইডে আরেকটা পার্ট, সবগুলোই খোলা যাবে। আচ্ছা জি জি, এই যে ওপরের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ভাইয়া, ওপরের যে ডিজাইনগুলা
আপনি একটু দূর থেকে একটু ফলো করেন, মানুষ করে যে হ্যাঁ আপনার অনেক ডিজাইন, জামদানি শাড়ির যে ডিজাইন সেই ডিজাইনটা, হ্যাঁ জামদানি শাড়ির ডিজাইন আপনার অনেক ফলো করেন।
জামদানি শাড়ির ডিজাইন, ও খুবই সুন্দর সুন্দর সুন্দর।
এটা না, এটার নামই জামদানি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং অনেক সুন্দর স্পট লাইট আছে, আমরা এখনো পলিশ করে নাই, ইনশাল্লাহ বিক্রি পরে পলিশ হবে।
জি খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা ফেরত দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট তো অবশ্যই পাবো।
আমার প্রবাসী এবারে ফোন করবে, আসবে, দেখবে বা ভিডিও কলে দেখবে, তাদের জন্য বিয়াল্লিশ পর্যন্ত করে দেবো আমি।
বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, শুনলে দর্শক যে এটা ভাইয়া বিয়াল্লিশ হাজার পর্যন্ত করতে পারবে।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো জায়গায় হচ্ছে আপনারা চাইলে কুরিয়ার, আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এই যে অনেক সুন্দর আপনার এটা গ্লাস শোকেস, আপনি হ্যাঁ এটাও গ্লাস শোকেস, তিনটা পার্ট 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 করা যাবে,
আচ্ছা, এটাও গ্লাস শোকেস, এটাও তিনটা পার্ট, একটা পার্ট এই যে এখান থেকে এ আর একটা পার্ট, এবং ভিতরে হচ্ছে আপনার ভাই এইটা একটু খোলা যাবে?
হ্যাঁ খোলা যাবে। এবং সাইডে আপনার দেখছেন কত সুন্দর কাজ করেন, সাইডটা একটু ফলো করেন আপনার, একবারে সাইডে, একবারে সাইডে ওই যে এই নিচেটা ফলো করেন একটু, এটা কিন্তু সাইডের কাজ করা, হ্যাঁ ভিতরে অনেক সুন্দর কাজ করে একবারে।
একটু খুলে দেখান তো। আসলে এই যে, এই যে, এই যে পুরা, জি জি জি, আচ্ছা, ও ওইটা ভিতরে, ভিতরে, আচ্ছা আচ্ছা, ভিতরে আসলে এই কাজটা একটু খুললে মনে হয় দেখানো যেত।
হ্যাঁ আমি আপনাকে দেখা দিচ্ছি মানে কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, আপনি দেখলে বুঝবেন। এই দেখেন এই সাইডে কত সুন্দর সুন্দর কাজ করা, হুম অনেক সুন্দর কাজ করা।
এই যে, এই যে, এই যে, কাজ করা এই ভিতরে, এবং খুবই সুন্দর আসলে গ্লাস যে।
হ্যাঁ এগুলো পাট পাট করা যাবে। এক কথায় যে এই সমস্ত মাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল।
আচ্ছা, আর আর এর নিচে হচ্ছে দুই সাইডে একটা, ওই সাইডে একটা, মাঝখানে তিনটা ড্রয়ার কিন্তু পাচ্ছেন।
আর দুই সাইডে পাল্লা, মাঝে ডোয়ার, হ্যাঁ আর ভিতরে গ্লাস টেন মিলে পাট পাট করা যাবে।
আচ্ছা
উপরে স্পট লাইট তো সব আমরা সব দিয়ে দেবো ইনশাল্লাহ, সব কমপ্লিট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইস কত ভাইয়া?
এইটার দাম আমি আপনাকে একদম বলে দিই, কোনো দাম আমাদের একদম পাঁচচল্লিশ হাজার টাকা, একদম পাঁচচল্লিশ হাজার টাকা একদম।
জি একদম। আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে একদম। ওকে, এই ডিজাইনটার নাম কি ভাইয়া?
এটা থ্রি পার্ট আলমারি।
থ্রি পার্ট আলমারি। ও সুন্দর ভাইয়া অ্যাকচুয়ালি।
হ্যাঁ, মানুষ চাই যে আসলে কোয়ালিটি, কাঠের কোয়ালিটি মানুষ চাই যে ভালো কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
জি জি,
ফাঁক হচ্ছে, আঁকা বাঁকা তো সুযোগ নাই, কাঠের ফ্লেভার কত এবং ভিতরে আসলে আমি দেখা দিচ্ছি দেখেন এই এইটা হচ্ছে কোট হ্যাঙ্গার, এগুলো ভাঁজ করার জিনিস, এগুলো সিকিউরিটি ড্রয়ার, এটা শাড়ি ড্রয়ার।
ও খুবই বড় জায়গা, খুবই বড় জায়গা। জি
এক কথায় সেম ওই সাইডে একই রকম। দেখেন কাজ কত কতটা কাপড় আটকে দেখেন, চিন্তা করেন আপনার অনেক সেল করা আছে এবং অনেক অনেক বড় জায়গা
হুম, খুবই সুন্দর কিন্তু ভিতরে অনেক বড় জায়গা এবং প্রত্যেকটা আলাদা আলাদা পার্টগুলো অনেক বড়। এই সাইডে একটা হচ্ছে আপনার ড্রয়ার আছে, নিচে আরো একটা বড় হচ্ছে যে
আছে লেপটের জন্য।
ব্যাংক লেপ তোষকের জন্য। আচ্ছা আচ্ছা, আর এটার ডিজাইনটা কিন্তু এই যে দূর থেকে দেখতেছি আসলে খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। বা এটাতে কি ডিসকাউন্ট থাকবে না?
আমি ডিসকাউন্ট বিয়াল্লিশ পর্যন্ত রাখবো, বিয়াল্লিশ রাখবো।
বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, ওকে। এই ডিজাইন
এমন তো আলমারি অনেক প্রচুর আলমারি, আমার কালেকশনের অভাব নেই, প্রচুর কালেকশন আছে।
এখানে আপনার এখানে তো আসলে এটা তো হচ্ছে আপনার তিন তলা, এর নিচের তলায় তো আছে আপনার আরো, আরো নিচতলা আছে।
হ্যাঁ, আমার তো অনেক আছে, আমার গোডাউন সিস্টেম তো আপনার সোফা টোফা অনেক কিছু আছে।
আচ্ছা, এখানে এখানে অসংখ্য ফার্নিচার, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন।
এখানে সোফা টোফা আছে আপনার এসে। হ্যাঁ, কেউ যদি অনেকে প্লেন সোফা পছন্দ করে, প্লেন ভাই আমার একটা প্লেন সোফা দেন, হাতিলের ডিজাইন প্লেন সোফা, সোফা হাতিলের ডিজাইন।
আচ্ছা, ও এটা এটা তো আয়েসি একটা, জি জি আয়েসি একটা,
আপনার এটা কাঠের ফ্লেভার কত, আপনার কত মজবুত বানানো।
জি আসলে
হ্যাঁ, যে যারা প্লেন সোফা চান ইনশাল্লাহ আমাদেরকে ফোন দেন, ইনশাল্লাহ দিতে পারবো আমরা।
প্লেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ জি,
এখানে দেখতেছি একটা খুব সুন্দর একটা টি টেবিল আছে এই সোফার সাথে।
এই সোফার সাথে টি টেবিলটা সোফার সাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এখানে আরো
এটা আটা কাজ চলতেছে, ডেলিভারির কাজ চলতেছে, এটা ঢাকার বাইরে যাবে, এটা কাজ চলতেছে, এগুলো কুমিল্লা যাবে, কুমিল্লা, হ্যাঁ কুমিল্লাতে যাবে।
এটা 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 ঢাকা। আচ্ছা আচ্ছা, এইগুলা হচ্ছে ঢাকার বাইরে যাবে, কুমিল্লাতে যাবে। আচ্ছা আচ্ছা, তো ঢাকার বাইরে থেকে যারা হচ্ছে আছে তারা খুব অনায়াসে আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারতেছে বা কন্ডিশনের মাধ্যমে নিতে পারছে।
হ্যাঁ, ইজিলি, কোনো সমস্যা নেই, কাউকে আসতে হবে না।
আচ্ছা, আবার হচ্ছে এখান থেকে যে যেটা বললেন যে ট্রাকে আপনারা যে কাভার্ড ভ্যানগুলোতে পাঠান, এটা কি আপনারা ব্যবস্থা করে দেন না?
এইটা কাস্টমার যদি বলে ভাই আমার তো লোক আসতেছে না, আপনি আমার বাসায় কুরিয়ার সার্ভিস করে দেন, তো কুরিয়ার যে বাংলাদেশ যেখানে যাক কুরিয়ার সার্ভিস পর্যন্ত যাবে, ওখানে তারা বুঝে নেবে।
আচ্ছা আচ্ছা
আর যদি বলেন আপনি পিক আপ করে দেন, তো পিক আপ পিক আপ করাও সম্ভব।
আচ্ছা
পিক আপ করলে হবে, কোনো কন্ডিশন থাকবে না।
আচ্ছা,
পিক আপ করলে কন্ডিশন এটা থাকবে আমার টাকা ফুল পেড করতে হবে, আমি একটা পিক আপ ঠিক করে তাদের বাড়ি পাঠা দেবো ইনশাল্লাহ।
দেন পিক আপ। আচ্ছা
পথে যদি কোনো সমস্যা সেটা আমি দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কুরিয়ার সার্ভিস আছে, যদি কেউ আমাকে দেখা যাচ্ছে মাল নিচ্ছে, আমাকে দশ দশ পনেরো হাজার টাকা বিশ হাজার অ্যাডভান্স করতেছে, অনেক টাকার মাল, আমি কুরিয়ার পাঠা দেবো, ওই কুরিয়ার সার্ভিস তোরা বুঝে নেবে, সমস্যা নেই, আমার কুরিয়ার সার্ভিস টাকা দিয়ে দেবে।
ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগলো ভাইয়া। ভাইয়া আবারও হচ্ছে আপনার এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেন পুনরায় শেষে।
এটা ঢাকা পান্থপথ, ঢাকা পান্থপথ এর একটা হচ্ছে কারণ বাজারের পাশে Bashundhara city, Bashundhara city market, ঠিক তার উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, ও যে সামনে একটু আগায় এসে দেখবে দোতলা বড় signboard, new Woodland furniture.
পান্থপথ, হুম, Bashundhara যে city shopping mall, ওইটা জি জি New Woodland furniture. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার নাম ওসমান, ইনশাল্লাহ পেয়ে যাবে,
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আপনাদেরকে পাচ্ছে, সেটা হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর আমরা সারা বাংলাদেশে মাল পাঠাতে আমাদের সময় আমাদের বেশি অর্ডার আছে প্রবাসী ভাইদের কাছে।
আচ্ছা প্রবাসী ভাই, আচ্ছা
হ্যাঁ, প্রবাসী ভাইরা পছন্দ করে, ওইখান থেকে পছন্দ করে, ওইখান থেকে সব দাম দর ঠিক করে ওইখান থেকে টাকা পাঠিয়ে আমরা এখান থেকে মাল পাঠা দিই।
আচ্ছা, আর
আমাদের কখনো কোনো কিছু সমস্যা হয় নাই, আশা ইনশাল্লাহ হবো না।
আচ্ছা ইনশাআল্লাহ। আর এই ভিডিও থেকে যারা হচ্ছে আসবেন বা হচ্ছে ভিডিও থেকে যারা ফোন করবেন তারা উল্লেখ করবেন ভিডিওর কথা, ভাই স্পেশাল ডিসকাউন্ট দেবে তাদের জন্য।
আসলে এটা হচ্ছে কি যে আমরা যারা এক পিস, আমি যে দাম বল প্রাইসগুলো বলছি, যারা এক পিস মালের চিন্তা করবে তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা, মানে যদি একটা বড়,
যদি এক দেখা যাচ্ছে পাঁচ সাত পিস মাল নিচ্ছে বা চার তিন চার পিস মাল নিচ্ছে, তো তিন চার মালের পাঁচ পিস মালের উপর আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যে আমার দুইটা মাল একটা লাভ নাই করলাম ওই হিসাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাই।
কিন্তু এক পিস মালের এক পিস লাভই করবো, কয়টা ডিসকাউন্ট দেবো, এটা দিয়ে দিলাম অলরেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।